এবার গনহত্যার অপরাধে বিচার হবে শেখ হাসিনার। সরাসরি সেটা সম্প্রচার হবে সকল টিভি চ্যানেলে। আনা হবে ভারত থেকে। গত আগস্ট ও জুলাইয়ে সারা দেশে চালানো গণহত্যার ঘটনায় শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে যাচ্ছে সরকার। তারই অংশ হিসেবে নেওয়া হচ্ছে তাকে ভারত থেকে দেশে ফেরানোর উদ্যোগও। মোদী সরকার হাসিনাকে ফেরত দিবে কিনা সেই আলোচনার মধ্যেই বিচার শুরুর প্রক্রিয়াও শুরু করে দিয়েছে সরকার। অপরাধের ভয়াবহতা উপলব্ধি করে ও ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত হিসেবে রাখতে বিচারের পুরো প্রক্রিয়াকেই স্বচ্ছতার চাদরে ঢেকে দেওয়া হচ্ছে। নেওয়া হচ্ছে বিশেষ পদক্ষেপও। কি সেই বিশেষ পদক্ষেপ যা আগে কখনোই দেখেনি বাংলাদেশের মানুষ? কতগুলো মামলারই বা মুখোমুখি হতে হচ্ছে হাসিনাকে, বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। জাতিসংঘের একটি প্রতিবেদনে উঠেছে, হাসিনার পতনের আগে কয়েক সপ্তাহে ৬০০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। নিহতের প্রকৃত সংখ্যা যে এর চেয়ে অনেক বেশি, সেটা দেশীয় বেশ কিছু মিডিয়াতেই উঠে এসেছে। বিশাল এই হত্যাযজ্ঞ চালানো হাসিনাকে কোনোভাবেই ছাড় দিতে চায় না সরকার। ভারতে আশ্রয় নেওয়া সাবেক এই প্রধানমন্ত্রীকে ফিরিয়ে এনে শাস্তি নিশ্চিত করতে চায় তারা। কিন্তু ভারত কি চাইলেই হাসিনাকে ফেরত দিতে বাধ্য? বাস্তবতা বলছে, প্রায় এক যুগ আগে নিজেই নিজের ফাঁদ তৈরি করেছিলেন শেখ হাসিনা। ৭ মে ২০১৫ সালে হয়েছিল দুই দেশের বন্দি বিনিময় চুক্তি। আইন মেনে হাসিনাকে ফেরত দিতে অনেকটাই বাধ্য মোদী সরকার। তবে ভারত আইন মানবে কিনা সেটাই বড় প্রশ্ন। হাসিনাকে ফেরানো গেলে কিভাবে বিচার করবে সরকার? সদ্য নিয়োগ পাওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন,
আমরা মনে করি স্বচ্ছ এবং ন্যায় বিচার হওয়া প্রয়োজন।
বিচারের সবকিছু এভিডেন্স তাজা থাকতেই আমরা তদন্ত শেষ করব এবং সেটা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসব।
বিচার স্বচ্ছতার জন্য সব করবে সরকার। কিভাবে সেই স্বচ্ছতা নিশ্চিত করা হবে সেটাও জানিয়ে দিয়েছেন তিনি। জানান, হাসিনার বিচার সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করবে তারা, যাতে দেশের জনগণ তো বটেই, পুরো বিশ্বই যেন দেখতে পারে কিভাবে হাসিনার বিচার করছে সরকার। এখন পর্যন্ত কতগুলো মামলার আসামি হয়েছেন শেখ হাসিনা? ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে হত্যার অভিযোগে এ নিয়ে হাসিনার বিরুদ্ধে ১৫৬টি মামলা হওয়ার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ১৪০টি হত্যা মামলা। ধারণা করা হচ্ছে সময় যত গড়াবে পাল্লা দিয়ে বাড়তে থাকবে মামলার সংখ্যাও। একজনের বিরুদ্ধে এতগুলো মামলা নিষ্পত্তি কিভাবে করবে সরকার, সেটাই বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। শুধুমাত্র ক্ষমতার লোভে হাজারো মায়ের বুক খালি করা হাসিনাকে ফিরিয়ে আনতে সরকারের পাশাপাশি সাধারণ মানুষেরও সোচ্চার হওয়া উচিত বলে মনে করছে বিশেষজ্ঞরা, যাতে ভারতকে সব দিক থেকেই চাপে ফেলা যায়। বিষয়টি সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন আর কমেন্ট বক্সে লিখুন এই বিষয়ে আপনার ভাবনাও। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।